এই নয়নতারা গাছগুলো সুন্দরভাবে পরিচর্যা করলে এইভাবে সুন্দর ফুল ফোটে। কিভাবে আমি করেছি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। দেখো কত ফুল এসছে, গাছ ভর্তি ভর্তি ফুল এসছে। এখন সুন্দর করে কি করে আমি এই গাছটা এত ঝোপালো করেছি। কত ফুল এসছে দেখো। এত ফুল পেতে তোমরা কি করবে সেটাই আজকে তোমাদের ভিডিওটা দেখাবো। আর হ্যাঙ্গিং পটগুলো কিভাবে আমি গ্রো করি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। হ্যাঙ্গিং পটগুলো আমি হ্যাঙ্গিং ছাড়াই কিভাবে গ্রো করি সেই ভিডিওটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা সঙ্গে থাকো আর আমার ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখার চেষ্টা করো। অনুরোধ রইল তোমাদের যে আমার ভিডিওটা একটু সম্পূর্ণ তোমরা দেখো, আমি কিভাবে এই নয়নতারা গাছগুলো করছি আর তার সঙ্গে হ্যাঙ্গিং পটগুলো কিভাবে করছি, পট ছাড়া কিভাবে আমি হ্যাঙ্গিংগুলো তৈরি করছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাগানে অনেক রকম ফুল গাছ আছে, তো এই গাছগুলো আমাদের যত্ন নেওয়া হয় না। আজকে আমি এই গাছগুলো একটু একটু যত্ন নেব, এই নয়নতারা, তাছাড়াও হ্যাঙ্গিংগুলো পটগুলো আজকে আমি সুন্দরভাবে তৈরি করব, যার জন্য আজকে ভিডিওটা বানাচ্ছি। তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আজকে আমার কি কি কাজ করব ছাদ বাগানে। তো তোমাদের যদি একটু সময় করে তোমরা আমার ভিডিওটা একটু দেখো, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি দেখো এই কিছুটা এখানে কয়েকটা স্থলপদ্ম গাছের মধ্যে কয়েকটা নয়নতারা গাছ হয়েছে। তো এই গাছগুলো আমি একটু উঠিয়ে নিয়ে অন্য জায়গায় লাগাবো। অনেকদিন গাছ টাছগুলো ঠিকঠাক করা হয়নি, আজকে একটু গাছগুলো ঠিকঠাক করব। দেখো কত সুন্দর ফুল ফুটে গেছে গাছগুলো। এই গাছগুলো একটু ভালো করে লাগিয়ে দিলে অন্য জায়গায় সুন্দরভাবে আবার গ্রো হবে। তো আমি এখানে এই তিন চারটে গাছ আছে, এই গাছগুলো আমি এগুলো নিয়ে গিয়ে এই যে গাছগুলো উঠিয়ে নিলাম। এখন এগুলো আমি অন্য পটে লাগিয়ে দেবো। এখন বসন্তকাল, এখন সব ফুল ফল গাছগুলো ভর্তি ভর্তি হবে। তো আমি এই গাছগুলো ওখানে ছিল, আমি এখানে এক জায়গায় এই গ্রো ব্যাগের মধ্যে এর আগে বসিয়েছিলাম, আজকে কিছুটা গাছ বসিয়ে দিলাম। এক জায়গায় সবগুলো গাছ হবে নয়নতারা গাছগুলো। আমি প্রতিবার এরকম বস্তার গ্রো ব্যাগ করে বা টবের মধ্যে সুন্দরভাবে একসঙ্গে অনেকগুলো গাছ লাগিয়ে দিই। তো আজকে আমি এই কিছুটা গাছ লাগিয়ে দেবো। এই গাছগুলো কত সুন্দর গ্রো হয়েছে দেখো।
এগুলো একটু মাথা পিঞ্চিং করে দেবো লাগিয়ে দেওয়ার পর। এই ফুলগুলো আমি নেব না এখন, এই মাথাগুলো পিঞ্চিং করে দেবো। আর এই কয়েকটা গাছ আছে, সবগুলো গাছ আমি এক জায়গায় করে এখানে বেশি করে খাবার দিয়ে, বেশি করে মাটি দিয়ে আমি এই গাছগুলো এখানেই করব। এক জায়গায় সবগুলো গাছ থাকবে, দেখতে ভালো লাগবে। তো দেখো গাছগুলো সবগুলো লাগিয়ে দিলাম, কত সুন্দর লাগছে দেখতে। তো এক জায়গায় যদি সবগুলো গাছ লাগানো যায় দেখতে ভালো লাগে, গাছগুলো সুন্দর হয়। এখন আমি সবগুলো গাছের মাথাগুলো পিঞ্চিং করে দেবো। পিঞ্চিং করে দিলে গাছগুলো খুব সুন্দর ঝোপালো হবে। এই দেখো এই গাছটা মাথা কেটে দিয়েছি, 4টে ডাল বেরিয়েছে। তো এই প্রত্যেকটা গাছে এভাবে কেটে দিতে হবে, এভাবে কেটে দিতে হবে, তাহলে গাছগুলো সুন্দর ঝোপালো হবে। তো এখানে আমি এখন একটু জল দিয়ে দেবো। এখন জল দিয়ে দেবো, আর পরে যখন গাছগুলো একটু বড় হবে তখন আবার এগুলোতে গোড়ায় গোড়ায় মাটি দিয়ে দেবো। তো এইভাবে বসিয়ে দিলে গাছগুলো খুব তাড়াতাড়ি বড় হবে আর অনেকগুলো ঝোপালো হবে, দেখতে সুন্দর লাগবে। প্রতিটা মাথা পিঞ্চিং করে দিতে হবে, তাহলে এগুলো এখন ফুল আসবে। আর মাথাগুলো পিঞ্চিং করে দিলে ফুল আসবে না, গাছগুলো ঝোপালো হবে, তারপরে ফুল আসবে। তো আমি মাথাগুলো ঝোপালো করে দিয়ে এইভাবে জল দিয়ে একদম ডুবিয়ে দিলাম। তারপর যখন একটু বড় হবে তখন গোড়াগুলো মাটি দিয়ে এগুলোকে সুন্দরভাবে শেপ দিতে হবে, নিচের পাতাগুলো কেটে দিতে হবে, তাহলে এগুলো সুন্দর সুন্দর শেপ আসবে। তো আমি একটা গাছ দেখাই কেমন করেছি। চলো দেখো একটা গাছ সুন্দর আমি গ্রো করেছি। আর এখানে আমি পিটুনিয়া লাগিয়েছিলাম, পিটুনিয়া গাছগুলো হয়ে গেছে, এখন আর এগুলো ফুল দেবে না, গরম পড়ে গেছে। তো এই গাছগুলো আমি উঠিয়ে দিব, দিয়ে এগুলোর মধ্যে আমি কোনো গাছ লাগিয়ে দিব। আর এই যে যেই গাছগুলো যে আছে, যে মরা গাছগুলো আছে, এগুলো আমি সার করব। এগুলো কোনো বস্তার নিচে দিয়ে আবার নতুন করে গাছ লাগিয়ে দিব। এগুলো এখন সব গাছ টাছ উঠিয়ে পরিষ্কার করতে হবে, দিয়ে আবার নতুন করে অন্য কোনো চারা লাগাতে হবে। তো আমি এই গাছগুলো উঠিয়ে দিলাম। এর মধ্যে প্রচুর সার দেওয়া আছে, তো বেশি সার প্রয়োজন হবে না। আর এখানে দেখো একটা ঝুড়ির মধ্যে আমি হ্যাঙ্গিং করে পিটুনিয়া লাগিয়েছিলাম, এই গাছটা আমি উঠিয়ে দেবো এখন। এটা গাছটা নষ্ট হয়ে গেছে, এ দেখো হ্যাঙ্গিংটা ঠিক আছে, এই যে এখানে একটা ঝুড়ি দিয়ে হ্যাঙ্গিং করেছি। তো এর মধ্যে আমি এখন অন্য কোনো চারা লাগিয়ে দেবো। তো কি লাগাবো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই ঝুড়িটাকে দেখো আমি একটু হ্যাঙ্গিং করে নিয়েছি, এই তার দিয়ে বেঁধে হ্যাঙ্গিং করে নিয়েছি।
এভাবে করে তোমরা ঝুড়ি 10 টাকার ঝুড়িগুলো কিনে, আমি এই যে 10 টাকা দিয়ে ঝুড়িটা কিনেছিলাম মেলায় থেকে কিনে, এটার মধ্যে আমি হ্যাঙ্গিং করে দেবো। এগুলো একটু বৃষ্টি পেলে গাছগুলো সুন্দরভাবে ঝোপালো হবে। তো আমি এই যে এই দেখো এগুলো নিয়েছি, এগুলো হ্যাঙ্গিং গাছ, এগুলো ড্রাগন হার্ট বলে। তো এই গাছগুলো আমি এভাবে দিয়ে দিলাম, এভাবে দিয়ে দিয়েছি। এরপরে একটু মাটি দিয়ে দিব। তো এই মাটিগুলো সার মাটি করা ছিল, মাটিগুলো সুন্দরভাবে এভাবে দিয়ে দিব। এগুলো জল পেলে আস্তে আস্তে সুন্দরভাবে গ্রো হবে, তখন এগুলো হ্যাঙ্গিং হয়ে যাবে। এখন একটু জল দিয়ে দিব। এটা জলটা খুব পছন্দ করে, একদম ডুবিয়ে ডুবিয়ে জল দিতে হবে। আস্তে আস্তে এই গাছগুলো সুন্দরভাবে গ্রো হবে। শুধু এইভাবে বসিয়ে দিলেই গাছগুলো আস্তে আস্তে গ্রো হয়ে যাবে, আর কিছু করতে হবে না। তো আমি এইভাবে করেছি অনেকগুলো গাছ, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো আমি এই যে এগুলো করেছি, এগুলো বোতল কেটে কেটে করেছি। এই যে ঝুলতে শুরু করে দিয়েছে, এগুলো আস্তে আস্তে এরকম করে ঝুলে যাবে। তখন এটাকে ভালো করে ঝুলিয়ে দিতে হবে। এভাবে ঝুলিয়ে দিলে এটা সুন্দরভাবে চারিদিকে নেমে যাবে। আমি এটা করেছি, এই ড্রাগন হার্ট এটা করেছি। এ দেখো সুন্দর সুন্দর করে এভাবে তোমরা হ্যাঙ্গিং করতে পারো। এটা আমি কোকোপিট দিয়ে করেছি, যার জন্য এতটা হালকা হয়েছে। এটা যখন আস্তে আস্তে জল, বৃষ্টি জল পাবে বা জল বেশি পাবে, তখন এটা আস্তে আস্তে নিচের দিকে ঝুলে যাবে আর সুন্দর লাগে দেখতে। তো আজকে আমি এইটা এই ঝুড়িটার মধ্যে লাগালাম। এই ঝুড়িটা চারিদিকে যখন ছড়িয়ে যাবে তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এভাবে তোমরা হ্যাঙ্গিংগুলো করতে পারো যদি হ্যাঙ্গিং পট না থাকে। আজকে তোমাদের সঙ্গে এটাই শেয়ার করলাম। তো বন্ধুরা এখন এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গাছের সঙ্গে থেকো, গাছ করো। এখন বিভিন্ন রকমের গাছ আমরা করতে পারি। এখন গ্রীষ্মকাল পড়েছে, প্রচুর ফুল টুল, হ্যাঙ্গিং পট, তারপরে বিভিন্ন রকমের গাছ আমরা করতে পারি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এ পর্যন্তই, টাটা।